তোর কপালে শনি আছে রে।
ওরে খেসা ফাঁকা মিনছে, আমার কপালে শনি না, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র সব আছে। তোর কপালে কি আছে?
আমার কাছে আমার কপালে আর যাই হোক তুই নাই, এটা আমি হিসাব করে ফেলাইছি।
গো আছে, গো যা। শুক্রিয়া।
ঠিক আছে, যাইতাছি যাইতাছি, এরপরে দেখবি চমকটা কি।
মনটা করছে এখন।
ম্যাডাম, ম্যাডাম, ওই সোহাগ স্যার আমার পাঠাইছিল আপনার কাছে, ওই যে কিস্তিতে ডিভোর্স দিব ওই বিষয়টা একটু কথা বলার লাগে আর কি।
ও আচ্ছা, আপনি তাহলে সেই ব্যক্তি যে প্রথম আমাদের কাছে এই কাবিনের টাকার জন্য ঋণ চেয়েছেন, মানে কিস্তিতে।
জি ম্যাডাম। জি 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 ম্যাডাম। ম্যাডাম একটা জিনিস চিন্তা করে দেখেন, মানে আমি আমি এমনি কিন্তু অফিসে আসিনি কিস্তিতে টাকা লেখা, একদম বাধ্য হয়েছি ম্যাডাম। জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে গা, বউর নির্যাতন আমি আর নিতে পারতেছি না।